নাই? আল্লাহ বলেন উদখুলুল জান্নাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, ও ইমানদারেরা, যারা দুনিয়ায় কষ্ট করে, তোমরা যদি জান্নাতে যখন যাইবা, আল্লাহ বলবেন উদখুলুল জান্নাহ, ও ইমানদারেরা তোমরা জান্নাতে প্রবেশ করো, লা খাউফুন আলাইহিম ওয়ালা আনতুম তাহজানুন। জান্নাতে তোমরা ঢুকছো বান্দা, জান্নাতের ভিতরে তোমাদের ভয়ও নাই আর তোমাদের কোনো চিন্তাও নাই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে ভয়ও নাই, চিন্তাও নাই। জান্নাতে কারা কারা যাইতেছেন একটু হাত উঠান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। জান্নাতে যাইতে চান? জান্নাতে যাইতে চান, কিন্তু নামাজ পড়বেন না। হ্যাঁ, ফজরের সময় ঘুমাও। ও মুসলমান, জান্নাতে যাইতে গেলে এক নম্বরে অমান্যত ইল্লাহ, আল্লাহর ইবাদত করা লাগবে, ঠিক কি না? আর আল্লাহর ইবাদতের সর্বপ্রথম যেটা, সেটা হলো নামাজ, ঠিক কি না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ও বন্ধু, আজ এই নামাজ থেকে দূরে আমরা। আর কই আল্লাহ আমার শান্তি দেও না কা। ফজরের সময় আমি যাই নামাজ পড়তে, আর পোলারে ল্যাপটা টানিয়ে দিয়ে যাই। হ্যাঁ, আকে তুই ঘুমা। পোলার বয়স 20-22, পোলারে ডাকে না ডরে, কি লেগে যদি আবার রাগ হয়ে যায়, কারণ ওর কামাই খাওয়া লাগে। কিন্তু আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। তোমার ছেলেকে বলো, ও ছেলে তোমার নামাজ পড়া লাগবে, কিন্তু তা আপনি আমি বলতে পারি না বন্ধু। এজন্য নিয়াত করেন আজ থেকে আমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার আহালকে বাঁচাবো, ঠিক কিনা? তাইলে বললাম জান্নাতে গেলে কোনো ভয় নাই, চিন্তাও নাই। 3 নম্বরে যেই গুণটা কি বলছিলাম, সব আশা, হ্যাঁ সব আশা পূরণ হবে। এটা কোথায় পূরণ হবে বলেন তো? মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ও বান্দা, জান্নাতে তুমি যা চাইবা সবই তুমি পাইবা, সেখানে চাইতে দেরি পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। যাকে আল্লাহ ছোট্ট জান্নাতটা দিবে, একেবারে ছোট্ট। ও ভাই রিস্কাওয়ালা, অটোওয়ালা, ও দিনমজুর ভাই, কানটা লাগাইয়া শোনো। ও আমার মা বোনেরা, কানটা লাগাইয়া শোনো মা গো।
সংসার করতে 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 তুমি বুড়ি হইয়া গেলা। আসছিলা মাগো এই বাড়িতে যুবতী, তুমি সুন্দরভাবে আসছিলা, সুন্দর মানুষ। আজ তুমি সংসার করতে করতে ছেলে মেয়ে আর সংসার করতে করতে বুড়ি হয়ে গেলা। মা কানটা লাগাইয়া শোনো, দুনিয়া করতে করতে ও আমার ভাইরা যতই কষ্ট হোক না কেন, যদি ইমান আর আমলটা নিয়ে কবরে যাইতে পারো বন্ধু, জান্নাতে ইমানটা নিয়ে কবরে যাইতে দেরি, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি হবে না। যাকে আল্লাহ ছোট্ট জান্নাত দিবেন সেটাও 10 দুনিয়ার সমান বড়। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের বয়ান করতে গেলে কয়েক ঘন্টা লাগবে বন্ধু, আমি সেদিকে যাচ্ছি না। জান্নাত এত বড় জান্নাত আল্লাহ দিবেন, জান্নাতে যাইয়া বান্দা যা চাইবে সব পাইবে, সব পাইবে বন্ধু। একজনে কয় হুজুর আইফোন পাওয়া যাইবে? হ্যাঁ, আমার কয় হুজুর আইফোন পাওয়া যাইবে? যুবক একজনে জিগায়। আমি কি বেটা আইফোন লাগবে না, তোমার ওখানে কথা বললে যে 10 দুনিয়ার সমান একটা পৃথিবীর মালিক হবে, তার কথা বলার জন্য ফোনেরও দরকার হবে না, বলবে এখান থেকে বলবে আমেরিকায় সব শোনা যাবে। ও বন্ধু, জান্নাতে যাওয়ার পরে চারটা গুণে গুণান্বিত হয়ে যাইবা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শবান হয়ে যাইবা। হায়াতে নহরে গোসলের পরে চারটা গুণ প্রত্যেকটা জান্নাতের ভিতরে ঢুকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চরিত্র, আদম আলাইহিস সালামের মতো লম্বা, ইউসুফ আলাইহিস সালামের মতো কণ্ঠ, আর দাউদ আলাইহিস সালামের মতো কণ্ঠ, আর ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য আল্লাহ দান করবে। ওই জান্নাতে যাইতে চান সবাই? তাহলে লাগবে কি? চারটা কর্মসূচি পালন করা লাগবে। কয়টা? এক নম্বরে আল্লাহর ইবাদত, ওমাইয়ুতিল্লাহ, আল্লাহর ইবাদত লাগবে। দুই নম্বর রসুলের অনুসরণ লাগবে। তিন নম্বর আল্লাহর ভয় অন্তরে রাখো। আর বন্ধু চার নম্বর গুনাহ থেকে ফিরে থাকো। গুনাহ হলো নোনা, নোনা জায়গায় যেমন ফসল হয় না বন্ধু, এজন্য গুনাহগার তার নামাজে মজা লাগে না, ইবাদতে মজা লাগে না, জিকিরে মজা লাগে না। নামাজ পড়েন কিন্তু নামাজে মজা নাই, কারণ হলো অন্তর কালো হয়ে গেছে, ঠিক কিনা? এজন্য আল্লাহর কাছে মাপ চাওয়ার বলো, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি রে মালিক, তুমি আমারে মাফ করে দাও রে আল্লাহ। অনেক গুনাহ করেছি আল্লাহ, তুমি আমারে মাফ করে দাও। কত গুনাহ করছো বন্ধু, কয়দিন বাঁচবা তাকাইয়া দেখো, কত যুবক দুনিয়া থেকে চলে যাইতেছে। তোমার কি একটু চিন্তা লাগে না? ওই সেদিনকা গত পরশুদিন খবর পাইলাম, এক যুবক বাড়ির থেকে বের হইছে, বাজারে যাইবে, বন্ধু বান্ধব ফোন দিছে, বন্ধুরা ফোন দিছে, আয় বন্ধু আয়। কিন্তু লোকটা গাড়িতে উঠছে, অটোর থেকে নামার আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কেসে কেসি তাজদার বাদশাহ চল বসে, वो खजीना বালাখানা শান শৌকত ক্যা হুই। কোথায় গেল রাজা বাদশাহ? কত মানুষ, কত পাওয়ারফুল নেতা আজকে কবরে চলে গেছে। কবরের পাশে যাইয়া একবার সালাম দেওয়ারও মানুষ নাই, আছে না নাই? আহা, এজন্য কি নিয়ে কবরে যাও? একজন হাদি কি কামাই করছে, অল্প বয়সের যুবক ওসমান হাদি কি কামাই করলো? বাংলাদেশে নাকি তিনটা জানাজা সবচেয়ে বড় হয়েছে, তার ভিতরে একটা হাদি। একটা জানাজা হয়েছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জানাজা হয়েছিল বড়। আর মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের শুনছি, আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির জানাজা হয়েছে হাট চট্টগ্রামে, অনেক বড় জানাজা। কিন্তু একটা হাদি যুবক সামান্য কি এমন কামাই করলো, তার জানাজা এত বড় হইল। চিন্তা করছো যুবক? এজন্য তুমি আমি এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, ঠিক না ঠিক? যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন বাচ্চা দুনিয়ায় আসে তখন তো কান্না করে আর সবাই হাসে, কেউ কয় ছেলে হইছে, কেউ কয় ভাতিজা হইছে, কেউ কয় ভাগ্নে হইছে, কেউ কয় আমি মামা হয়ে গেছি, সবাই হাসে। ও বন্ধু, কিছু মানুষ এমন আছে যারা মইরা গেলে কয় বাঁচছি, আল্লাহ বাঁচাইছে, ও গেছে, ওর জ্বালায় বাঁচতাম না, ঠিক না ঠিক? আর বন্ধু, এমন কিছু মানুষ আছে দুনিয়ায়, এমন কিছু মানুষ দুনিয়ায় আছে যারা কবরে চলে যায়, যার লাশ দেখার জন্য মানুষ পাগল হয়ে যায়, যার এক নজর চেহারা দেখার জন্য মানুষ পাগল পারা হয়ে যায়, আর বলে হারে আরে এই লোকটা যদি থাইকা যাইতো কতই না ভালো হইত, হায় লোকটা চলে গেছে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও, জান্নাতবাসী করে দাও। ও আমার ভাইরা বাবাজিরা আমার, এজন্য এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ইমানদার ব্যক্তি কবরে যখন যায় তখন হাসতে হাসতে কবরে চলিয়া যায়। ও আমার ভাইরা বাবাজিরা আমার, কবরে যখন ইমানদার ব্যক্তিকে কবরে রাখা হয়, ইমানদার ব্যক্তিকে কবরে রাখলে কবরের ভিতরে একজন ফেরেশতা ঘোষণা করে, ও আল্লাহর বান্দা, কি ঘোষণা করে শুনবেননি? ফেরেশতারা ঘোষণা করে, ফাআফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। কারণ ইমানদারের মৃত্যুটাও বড় আসানের সাথে হয়। ইমানদার যখন মৃত্যু হয়, আশেপাশে কোনো মানুষ থাকুক আর নাই থাকুক, তার কাছে 500 ফেরেশতা আসে জান্নাতের সুগন্ধি আর ফুল নিয়া। আহা, সে যত নিম্নমানের মানুষ হোক, যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারে, যার প্রথম হাদিসে রসুল বলেন, যার প্রথম কথা হবে কালেমা, আর মৃত্যুর সময় কালেমা, লোকটা যদি হাজার বছরও বাঁচে তার ঠিকানা হবে জান্নাত। ইমানদার ব্যক্তিকে জান কবজ করতে আছে 500 ফেরেশতা। কেউ জান্নাতের এক একটা নিয়ামতের সুসংবাদ দেয়, জান্নাতের রেশমি রুমাল নিয়ে আসে, তার জানটা কবজ করে। বলছে ইমানদার যখন যায় কবরে, যখন তার প্রাণটা বের করা হয়, যেমন বাচ্চা মায়ের দুধ পান করতে করতে ঘুমাইয়া যায়, এমনভাবে আসানের সাথে তার মৃত্যু হইয়া যায়। সুবহানাল্লাহ। আর কবরে যখন রাখে, ফেরেশতা ঘোষণা করে, ফাফরিশু লাহু মিনাল জান্নাহ ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। বলে ফেরেশতারা তাড়াতাড়ি, ও আল্লাহ ডাইকা বলে, ফেরেশতারা তাড়াতাড়ি আমার এই বান্দারে জান্নাতের পোশাক পরাইয়া দাও। আপনি আমি তো আমার বাবারে, আপনার বাবারে তিনখানা কাপড়ে পেঁচাইয়া ওই রাইখা আসছেন শীতের দিনে, চিন্তা করছেন নি বাবাই কেমন আছে, বাবার জন্য কি করলেন যেই বাবাই আপনারে আমারে এত কিছু দিয়া গেল, তিনখানা কাপড় দিয়ে পেঁচাইলেন। যদি বাবা ইমানদার হয়, বলছে কবরে রাখার সাথে সাথে জান্নাতের পোশাক পরাইয়া তারে আল্লাহ তাআলা সম্মানিত করে দেয়। ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছাই দেওয়া হয়। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের সাথে তার কবরের সাথে একটা সুড়ঙ্গ করে দেওয়া হয় এবং কবরটা তার চোখের দৃষ্টিসীমা পর্যন্ত বড় হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর যদি বেঈমান হয়, বেঈমান হয় বন্ধু উল্টা। শুধু তাই না, এরপর কি বলা হয়, নম কানমুল আরুস, দুলামিয়া যেমন শ্বশুর বাড়ি যেই ঘুমায়, বলে ওইভাবে তার ঘুম পড়াইয়ে দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আর যদি বেঈমান কাফের হয়, তাহলে বেঈমান কাফের হইলে এর উল্টা, কবরে রাখার সাথে সাথে কবর বলে, তুই একটা খারাপ লোক, তোর আসার কারণে আমি ঘৃণা করি, সমস্ত ফেরেশতারা ঘৃণা করে। জান কবজটা কত কঠিন হয়, হাদিসে আসছে, তার জন্য ফেরেশতা আসে, কিন্তু ময়লা কাপড় নিয়ে আসে আর তার গিরা পায়ের থেকে পিটাইতে পিটাইতে এরপর জানটা কবজ করে, বের হইতে চায় না, গিরায় গিরায় পলায়, ফেরেশতারা টাইনা ভাই বের করে। রসুল বলেন, একটা বেঈমানের কবর জান কবজ করতে যেমন মনে হয় যেন একটা জীবিত ছাগলকে, বকরিকে যদি যদি এরকম চামড়া সেলা হয় জীবন্ত অবস্থায়, এতে যেই পরিমাণ কষ্ট হয়, বলে এর চেয়েও বেশি কষ্ট হয়, বলে নাউজুবিল্লাহ। আর প্রত্যেকটা শিরা উপশিরায় কষ্ট অনুভব করে। তার কাছে যদি সমস্ত সমুদ্রের পানীয় পান করানো হয়, তার পিপাসা নিবারণ হয় না। অবন্ধু, শুধু তাই না, কবরের ভিতরে রাখার পরে কবর এমন ছোট হয়ে যায়, বলছে বুকের পাঁজরের হাড়গুলো একটা একটার ভিতরে ঢুইকা যায়। কবরে এমন সাপ দেওয়া হয়, এমন এমন সাপ, বিষাক্ত সাপ তার কবরে নিযুক্ত করা হয়, যেই সাপ যদি দুনিয়ায় একবার নিঃশ্বাস নিত, হাদিসে আসছে জীবনে আর কোনোদিন দুনিয়ায় গাছপালা জন্মাইত না। ওই সাপের হবে নখ, ওই সাপের হবে নখ 70 গজ মাটির ভিতরে চলে যাবে, একবার দংশন করবে। ফজরের নামাজ নষ্ট করার কারণে জোহর পর্যন্ত, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এমনভাবে ধ্বংসন করতে থাকবে আর তাকে শাস্তি দিতে থাকবে আর বলবে, তুই কেন, তুই যেমনভাবে আল্লাহর হুকুমকে নষ্ট করেছিস, এভাবে তোকে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমার নিযুক্ত করছে তোরে শাস্তি দেওয়ার জন্য। বলে নাউজুবিল্লাহ। পারবেন আপনি আমি শাস্তি সহ্য করতে? আহা, আগুন জ্বালাই দেওয়া হবে কবরের ভিতরে, কবরটা ধাউ ধাউ করে জ্বলবে, কবরের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। ও আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, মাগো, দুনিয়ার কাজ যতই কর, যখন আজান হইয়া যায়, যখন মুয়াজ্জিন ডাক দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, জানি না কি বলে মুয়াজ্জিন, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আর আমি কই আমার কাজ বড়, ঠিক না বে ঠিক? কই এখনো ধান কাটা হয় নাই, আরো 5 কাঠা জমি ধান কাটা লাগবে, তারপর নামাজ পড়ি। ওই যে শুরুতে বলছি না, আমরা দুনিয়া করি ঠিকঠাক, আখেরাত করি টুকটাক, ঠিক কি না? এজন্য তো আমার ভাইরা, বাবাজিরা, আমার আল্লাহর ইবাদত করা, নবীর আদর্শ মেনে চলা, নবীর সুন্নতকে মেনে চলা, নবীর সুন্নাত টুপিকে মাথায় রাখা, সুন্নতকে মহব্বত করা। এখন তো টুপি মাথায় দেয়, সামাজিক টুপি, টাক ঢাকার টুপি আছে না নাই? হ্যাঁ, টুপি মাথায় দিয়েছে, কয় টাক তো মাথায়, একটা টুপি দিয়ে থইলে তাও চিনায় না টাক মাথাটা। হ্যাঁ না, টুপি দিবেন নবীর সুন্নাত হিসেবে। রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের জামানায় আল্লাহর রসুলের কোনো একটা সুন্নতকে পালন করবে, আল্লাহ তাআলা তাকে 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, বাবাজিরা আমার, এজন্য দুনিয়ায় কতদিন থাকবা জানা নাই, কিন্তু বন্ধুরে আমার, ভালো কাজ কইরা কবরে যাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো, সত্য কথা বলো, আর আল্লাহকে ভয় যে করবে বন্ধু, ওমাইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, আল্লাহ কোরআনে জানাই দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ও ইমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হইয়া তোমরা মরিও না। আল্লাহ কি বলছেন বলেন? আমি শেষের দিকে যাচ্ছি, বয়ান শেষের দিকে। আল্লাহ বলেন মুসলমান না হইয়া মরিও না। মুসলমান হইতে গেলে নামাজ লাগে কিনা? হ্যাঁ, মুসলমান হইতে গেলে রোজা লাগবে কিনা? মুসলমান হইতে গেলে নবীর সুন্নত লাগবে কিনা? মুসলমান হইতে গেলে কোরআন লাগবে কিনা? লাগবে। তাহলে দোস্ত, মুসলমান হইতে গেলে ভালো ব্যবহার লাগবে কিনা? আর মুসলমান হইতে গেলে মানুষের মাল আত্মসাৎ করা যাইবে? হ্যাঁ, সাহাবায়ে কেরাম সেটা দেখাই দিয়ে গেছেন। আমি একটা ঘটনা বলি, শেষ করছি। মানুষের সাথে যারা নেতৃত্ব দিবেন, বন্ধুরে আমার, আমার নেতাটা কেমন হওয়া দরকার, আমার কিভাবে মানুষের সাথে আচরণ করা দরকার, আল্লাহর ভয় কেমন থাকা দরকার। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো মানুষকে কষ্ট দিতে পারে বলেন? সে মানুষের হক নষ্ট করতে পারে? হাজী সাহেব নামাজ পড়ে হজ করছে, কিন্তু মাশাআল্লাহ সুদ ছাড়ে না। এমন হাজী এদেশে নাই তো। নামাজি মানুষ, তার কথায় বিষ, মানুষ মরে মাশাআল্লাহ, হ্যাঁ নাম লইলে কয় আস্তাগফিরুল্লাহ, হ্যার কথা কইেন না, কয় হেদিন নামাজ পড়ে। বলেন নামাজ সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায়। কথা কার? আল্লাহ বলেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায়। কিন্তু নামাজও পড়ে মিথ্যা কথা কয়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে অন্যায় করে, নামাজও পড়ে মানুষের আইল ঠেলে। আছে না নাই? আমার কথায় রাগ করছেন? এই হুজুরের কেটা দাওয়াত দিছে? আর দাওয়াত দিয়েন না, কিন্তু আজকে হইন্য যান, বেজার হইয়েন না। আর দাওয়াত না দেন, শুনুন, মুসলমান হন এমন, ওই একটু আগে বলেছি, মানুষ বলবে আরে লোকটা ভালো ছিল, এটাই তো আপনার জন্য দোয়া, ঠিক না ঠিক? হাত উঠেই দোয়া করা লাগে না। সাহাবায়ে কেরাম এটা কামাই করেছিলেন। একজন সাহাবীর কথা বলি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে, আল্লাহর ভয় কেমন ছিল, হুজুরের সোহবতে থাইকা মানুষগুলা কেমন স্বর্ণের মানুষ হয়েছে। যারা ছিল আইয়ামে জাহিলিয়াত সবচেয়ে নিকৃষ্ট মানুষ, রসুলের সোহবাতে থাইকা এই মানুষগুলো স্বর্ণের মানুষ হয়েছে। তার ভিতরে একজন মানুষ হলেন হযরত সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এই কথা বলি শেষ করব। সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেমসের গভর্নর বানাই দিয়েছিলেন। কোথার গভর্নর? সিরিয়ার একটা গুরুত্বপূর্ণ জায়গার হেমস নামক একটা জায়গার তারে গভর্নর বানাই দিয়েছিলেন। মনে করেন কলাপাড়া পোর্টের যদি একজন দায়িত্বশীল হয়, অথবা চট্টগ্রাম পোর্টের চট্টগ্রাম বিভাগের যদি একজন দায়িত্বশীল হয়, অথবা ঢাকার, বলেন এই লোক সে কি গরিব হয় না ধনী হয়? কথা বলেন।
ঢাকার যে মেয়র হয়, বরিশালের মেয়র হয়, সে ধনী হয় না গরিব হয়? অথচ সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হেমসের গভর্নর বানাই দেওয়া হয়েছে। কথাটা শুনুন, তার ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল এটা বোঝানোর জন্য বলছি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে কিছু লোক গেছে হিমস থেকে, যাইয়ে বলছে যে হুজুর, আমাদের দেশে খুব অভাব, আপনি একটুখানি আমাদের দেশে অভাব, কিছু ত্রাণ দেন। তখন খলিফা ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের খলিফা। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের গরিবদের একটা লিস্ট দাও, লিস্টি। তো গরিবদের একটা লিস্ট দিছে। লিস্ট দেওয়ার পরে লিস্টের ভিতরে দেখতেছেন প্রথম যে নাম, সেই নামটা হলো সাইদ ইবনে আমের আল জুমাহির নাম। চিন্তা করছেননি, গভর্নরের নাম প্রথম গরিবের লিস্টের খাতায়। এরপর বলতেছে, আমির রকম ফকির রকম, তোমাদের আমির কি, তোমাদের গভর্নর কি গরিব? উনি বললেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, আমাদের গভর্নর সবচেয়ে গরিব, একেবারে গরিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আশ্চর্য, তারে এত বড় একটা জায়গার গভর্নর বানাই দিলাম আর সে গরিব। তো ঠিক আছে, তোমরা যাও। একটা লোকের মারফত তিনি কিছু টাকা পাঠাই দিয়েছেন, 1000 স্বর্ণ মুদ্রা পাঠাই দিয়েছেন। কত হাজার? কথাটা খেয়াল করে শুনেন, 1000 স্বর্ণ মুদ্রা পাঠাই দিয়েছেন। তো সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই টাকাটা পাইয়া, 1000 স্বর্ণ মুদ্রা মানে কত জানেন? বর্তমান বাজারে যদি 2 লাখ টাকা স্বর্ণের ভরি হয়, একটা স্বর্ণের দেরহামে হলো 3.5 ভরি। তাতে 1000 স্বর্ণ মুদ্রা যদি আপনি বর্তমান বাজারে হিসাব করেন, তাতে প্রায় 7 কোটি টাকার সমান। কত টাকার? 7 কোটি টাকার কিছু কম বেশি তারে হাদিয়া দিয়েছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি পাইয়া আশ্চর্য হয়ে বলতেছে, ইন্না লিল্লাহ। বলেন, হাদিয়া পাইয়া মানুষকে ইন্না লিল্লাহ বলে না আলহামদুলিল্লাহ বলে? নিয়ম হইলো আপনারে আমার যদি কেউ হাদিয়া দেয় বলবো কি আলহামদুলিল্লাহ। উনি কয় ইন্না লিল্লাহ। ওনার বিবি ঘর থেকে বলতেছেন, আপনি ইন্না লিল্লাহ বললেন কেন, কি হয়েছে? আকতিলাল ওমর ফারুক, হায় হায়, আপনি কি খবর দিলেন ইন্না লিল্লাহ বলেন, আমাদের খলিফা ওমর ফারুক কি মারা গেছেন, ইন্তেকাল করছেন? বলে না, এর চেয়েও মারাত্মক ঘটনা। বলে কি? বলে মুসলমানরা কি শহীদ হয়েছে? বলে তা না। বলে কি হয়েছে? ভাই আমার ঘরে দুনিয়া ঢুকছে। কি ঢুকছে? আমার ঘরে দুনিয়া ঢুকছে। আশ্চর্য, দুনিয়া ঢুকছে মানে টাকা, তাও হাদিয়া। উনি বলছেন ইন্না লিল্লাহ। বিবিরে কয়, বিবি, লম্বা ঘটনা আমি সংক্ষেপ করতেছি। বিবিরে কয়, বিবি, খলিফাতুল মুসলিমিন ওমর আমার জন্য টাকা পাঠাইছে, কিন্তু আমার তো আখেরাত নষ্ট হয়ে যাবে। উনি বলেন, তাই কি করবেন? কয়, আমি চাই এই স্বর্ণগুলো গরিবদের মাঝে আমি দান করে দিই।
গরিবদের মাঝে আমি দান করে দিই। বলেন আপনাদের বিবিরা কি বলতো জানি না, আমার বিবি হইলে মানতো না, আপনাদের বিবিরা হয়তো মানতো। আমার বিবি হইলে কইতো হুজুর এমনি দিতে পারেন না কিছু, হাদিয়া দেশে তাও আবার সব দান করে দিবেন। আমার বিবি হইলে বলতো। আর উনি কেমন ও মিয়া, যেমন সাহাবি তেমন তার বিবি, ঠিক না বে ঠিক? জয়সা কা তৈসা মেলে, ভূত কা মেলে পেতনি, কয় না রাজা কা রানী মেলে। সাহাবা ইকরাম যেমন ছিলেন তাদের বিবিও তেমন। বলছে স্বামী আমিও রাজি হয়ে গেলাম, আপনি সব দান করে দেন। সারাদিন সে 1000 স্বর্ণ মুদ্রা সব দান করে দিলেন। বন্ধুরে আমার, এইটা ওই দূত দেখছে, দেখা কয় আল্লাহ আমি কাদের কাছে আসছি, এরা দি আসমানের ফেরেশতা। যাইয়া খলিফাতুল মুসলিমিন ওমরকে বলতেছে, ওমর আমারে কার কাছে পাঠাইছেন, এরা তো সাধারণ মানুষ না, অনেক বড় আল্লাহর ওলি। টাকা দিছি এই এই বলছে, সব দান করে দিছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে আমি এই লোকটার একটু দেখতে যাব। সুবহানাল্লাহ বলেন, দেখতে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন দেখার জন্য। খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের পৃথিবীর খলিফা যিনি আসবেন, তারে দেখার জন্য কি কম মানুষ আসে? আসছে। আসার পরে এরকম হাজার হাজার লোক জমছে। এরপরে উনি বলতেছেন, গভর্নর পাশে বসা সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমাদের গভর্নর কেমন? জিজ্ঞাসা করছে তোমাদের গভর্নর কেমন? বলছেন খলিফা কোনো কথা নাই। কিছুক্ষণ পর পিছন থেকে এক লোক বলতেছে আমাদের গভর্নরের একটা দোষ আছে। বুঝতে পারতেছেন আমার কথা? আমাদের গভর্নরের কি আছে? একটা দোষ আছে। দেখা দেখি আর একটা লোক দাঁড়াইছে, আমাদের গভর্নরের আর একটা দোষ আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আয় হায়, আমি কারে দেখতে আইলাম, শুনলাম এত বড় আল্লাহর ওলি যে সব দান করে দেয়, নিজে গরিবী হালতে চলে, তো এদেই দোষ আছে অনেক। আচ্ছা আচ্ছা, কি দোষ বলেন বলেন। একজনে বলতেছে কি দোষ? বলে গভর্নর তো ভালো, কিন্তু তিনি মাসে একদিন অফিস করেন না। আমাদের দেশে সরকারিভাবে বন্ধ কয়দিন কইতে পারেন? মাসে 4 দিন বন্ধ, প্রতি সপ্তাহে 2 দিন, শুক্র শনি বন্ধ। আর উনি গভর্নর মাসে একদিন কি একদিন উনি আসেন না, তাই অভিযোগ। সাইদ তুমি এই অভিযোগ খণ্ডন করো। খলিফাতুল মুসলিমিন ওমরকে ডেকে বলে, সাইদ, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি বলতে চাই না এই ঘটনা কি হয়েছে, তারপরও আপনি যখন জিজ্ঞাসা করেছেন আমার বলতে হয়, আমি একজন গরিব মানুষ, আমার কাপড় আছে মাত্র 2টা, এক মাস পরে আমি আমার কাপড় 2টা আমি ধৌত করি, যার কারণে আমি একদিন আমার অফিস করতে পারি না কাপড় শুকাইয়া, এরপরে আবার আমি আমার অফিসে যাই। ও আমার ভাইরা বাবাজিরা, জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, ব্যাককেলেরে বুঝাইতে কে পারে কোথায়। আপনারা জ্ঞানী মানুষ, বুঝে নেবেন সাহাবায়ে কেরাম কেমন ছিল। এরপরে সবাই আশ্চর্য যে আমাদের খলিফার মাত্র দুইটা জামা। এরপর আরেকজন, আপনার কি অভিযোগ? বলে, আমাদের গভর্নর সে অফিসে আসতে দেরি করে। অফিসে আসতে বলে, কেন আসতে দেরি করে একটু বলেন বলেন। সাইদ ইবনে আমের আল জুমাহি বলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমার আসতে দেরি হয় এই কারণে, কারণ হলো আমার ঘরে কোনো কাজের লোক নাই, আমার বিবি অসুস্থ, আমার ঘরে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, আমার সকালবেলা নিজে হাতে আমি রুটি বানাই, এরপরে আমার বাচ্চাকে বিবিকে খাওয়াইয়া এরপরে আমি অফিসে আসি, আসতে আমার দেরি হয়, এজন্য হয়তো জনগণ আমার উপরে রাগান্বিত আছে। সইনা সবাই কান্না করতেছেন। ওমর ফারুক বলেন, আহারে, এতই গরিব মানুষ একজন গভর্নর। জনগণ বলে, হুজুর এতে কোনো অসুবিধা নাই। আর একজন দাঁড়াইয়া বলেন, হুজুর আমার একটা অভিযোগ আছে। বলে, কি অভিযোগ? কয়, আমাদের গভর্নর দিনে আমাদেরকে সময় দেন, কিন্তু রাতে দেন না। এটা বলেই আমি শেষ করব, কষ্ট হয় আপনাদের? এটা বলে আমি শেষ করতেছি বন্ধু, বোঝার জন্য বোঝেন, মনোযোগ দিয়ে বোঝেন। বলেন, আমাদের গভর্নর দিনে আমাদের অফিস করেন, রাত্রে আমাদের সময় দেন না। বলে, কি কি কেন তুমি রাত্রে সময় দাও না দিনে দাও? দিনে তো জনগণের জন্য অক্ষ, রাত্রেও দিতে হবে। দেখেন কি অভিযোগ। তো জিজ্ঞাসা করেন, সাইদ বলো কেন তুমি রাত্রে জনগণের কথা শোনো না? তখন সাইদ ইবনে আমের আল জুমাহি বলে, খলিফাতুল মুসলিমিন, কাসামতু লি হায়াতি, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি, আমার জিন্দেগিটাকে, আমার 24 ঘন্টার সময়টাকে আমি দুই ভাগ করে নিয়েছি, বাইনা রব্বি ওয়া বাইনা ইবাদি, অর্ধেক আমার জনগণের জন্য আর অর্ধেক আমার মাওলার জন্য। কিন্তু আমি রাত্রে আমার মাওলাকে ইবাদত করে আমি কাটাই। কেমন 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 নেতা, কেমন জনপ্রতিনিধি, এদের থেকে কোনো দুর্নীতি হওয়ার আশা আছে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে গেলেন। হুজুরের জন্য একটা চেয়ার আনেন। সবাই আশ্চর্যান্বিত হয়ে গেলেন। খলিফাতুল মুসলিমিন ওমর চোখের পানি ছেড়ে কান্না করলেন। সবাই কান্না করে আর বলে, ও আমার ভাইরা শোনো শোনো, কেমন তোমরা জনপ্রতিনিধি, কেমন নেতা পাইছো, কেমন তোমরা গভর্নর পেয়েছো, যেই গভর্নর আল্লাহওয়ালা, যেই গভর্নর দানশীল, যেই গভর্নর জনগণের টাকা চুরি করে না, জনগণের টাকা চুরি কইরা বিদেশে বাড়ি বানায় না।
আর এমন আল্লাহ আমাদের দেশেও এমন জনপ্রতিনিধি বানাই দিক, বলেন আমিন। আপনারা জোরে আমিন কইতে পারবেন না? আমিন কইতে টাকা লাগে? এটা ছিল সাহাবাদের স্বর্ণের যুগ, ইসলামের যুগ। আমাদের জনপ্রতিনিধিরা ভালো হবে তখন আমরা যদি ভালো হই। খালি চেয়ারম্যান এমপির দোষ দিই, কিন্তু নিজের দোষ দেখি না, ঠিক না বে ঠিক? এজন্য আমি ভালো তো জগৎ ভালো, আগে আমাকে ভালো হইতে হবে। আমরা যদি ভালো হই তখন আমাদের জনপ্রতিনিধিও ভালো হবে, ঠিক না বে ঠিক? আমরা যদি ভালো হই, আমরা যদি নামাজি হই, আমাদের সমাজ ভালো হবে কি হবে না বলেন? আমি যে এই কথা বলতেছিলাম, যদি একজন মানুষ এরকম দানশীল হয়, আল্লাহওয়ালা হয়, দেশে কোনো গরিব মানুষ থাকার কথা বলেন? আজকে যত মানুষের, আমাদের সমাজে যত মানুষ জাকাত ফরজ, এই মানুষগুলো যদি সঠিকভাবে জাকাত দিত, বলেন কোনো গরিব মানুষ খুঁজে পাওয়া যাইত? হ্যাঁ, ভিক্ষুক খুঁজে পাওয়া যাইত না। কিন্তু আজকে সঠিকভাবে আমরা জাকাত দেই না, আমরা আমাদের হককে আদায় করি না। এজন্য আমি আমাকে আজ থেকে চিন্তা করি, আমাকে আল্লাহর ভয় অন্তরের ভিতরে ফিট করব, বলেন ইনশা। তাকওয়া অর্জন করা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহকে ভয় করো এবং ভালো মানুষের, হ্যাঁ, সত্যবাদীদের সাথী হয়ে যাও। আর আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহওয়ালাদের সাথী হওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। মাদ্রাসার সাথে আপনারা একটু সম্পর্ক রাখবেন। টাকা পয়সা নিয়ে কবরে কয়জন গেছে?